গৃহপালিত পশু গাভীর সঠিক ব্যবস্থাপনায় সিমেন ব্যবহার, গুণগতমান, দীর্ঘদিন সংরক্ষণ, প্রজননের কার্যক্রম সম্প্রসারণ ও ভ্রূণ স্থানান্তরের এআই can ভর্তি গ্যাস দেওয়ার নামে অবৈধভাবে টাকা তোলার অভিযোগ উঠেছে। অনিয়মতান্ত্রিক ও কর্তৃপক্ষের উদাসীনতায় কৃত্রিম বুদ্ধিমত্তা এআই টেকনিশিয়ানদের জিম্মিকরে প্রায় এক যুগ ধরে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে কৃত্রিম প্রজনন দপ্তরের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীরা। এ ঘুষ বাণিজ্যের সাথে জেলা উপজেলা কর্মকর্তাদের যোগসাজশ রয়েছে বলে একাধিক সূত্রে জানা যায়। অনিয়মিত সিমেন্ট গ্যাস হস্তান্তর, অবৈধ উপায়ে টাকা গ্রহণ ও কর্তৃপক্ষের উদাসীনতা, অফিস কর্মকর্তা কর্মচারীর যোগসাজশ সহ নানা অনিয়ম। প্রাণিসম্পদ অধিদপ্তরের আওতাধীন সিরাজগঞ্জ জেলার ৯টি উপজেলায় এআই টেকনিশিয়ানদের কাছ থেকে প্রতি মাসেই অবৈধভাবে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। পশুর কৃত্রিম প্রজননে সরকার semen, gloves, sheet, nitrogen gas প্রাণিসম্পদ অধিদপ্তরের আওতাধীন কৃত্রিম প্রজনন দপ্তর থেকে বিনামূল্যে এই লজিস্টিকগুলো সরবরাহ করে থাকে। বিশেষ করে বৃহত্তর পাবনা ও সিরাজগঞ্জের প্রত্যেক উপজেলার এআই টেকনিশিয়ানদের কাছ থেকে নানা অজুহাত দেখিয়ে এই নাইট্রোজেন গ্যাস নিতে প্রত্যেক মাসেই গুনতে হচ্ছে টাকা। সরজমিনে গিয়ে দেখা যায়, গতকাল ২৩শে আগস্ট শুক্রবার সকাল ১১টার দিকে সিরাজগঞ্জ জেলা প্রাণিসম্পদ অফিসার কার্যালয়ের সামনে সদর উপজেলার প্রত্যেক এআইদের কাছ থেকে ৩০০ টাকা করে নিয়ে নাইট্রোজেন গ্যাস দিচ্ছে। এতে সদর উপজেলার ১৪ জনের কাছ থেকে মোট ৪,১০০ টাকা এফএআই রবিউল টাকা তুলে ঈশ্বরদী থেকে আসা গাড়ির ড্রাইভার শুভর কাছে জমা দেন। এ টাকা তোলার বিষয়ে শুভ প্রথমে নিজের টাকা দাবি করলেও পরে গ্যাস দেওয়ার নামে এআইদের কাছ থেকে টাকা নেবার বিষয়টি স্বীকার করেন। নাম না বলা শর্তে একাধিক এআই টেকনিশিয়ান জানান, প্রতি মাসেই উপজেলা অফিসের কর্মকর্তাদের যোগসাজশ করেই ৩০০ করে টাকা নিয়ে থাকে। টাকা না দিলে সিমেন্ট গ্যাসসহ অন্যান্য লজিস্টিকগুলো দিবে না বলে সাফ জানিয়ে দেয়। এসব বিষয়ে একাধিকবার ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানালেও তারা শুনে না শোনার ভান করে থাকেন। টাকা দিব কি দিব না এ বিষয়ে কর্মকর্তাদের বললে তারা এ বিষয়ে কিছু বলতে পারবে না বলে জানিয়ে দেন। তারা আরও বলেন, প্রতি ক্যানে ১৩ লিটার করে গ্যাস দেওয়ার কথা থাকলেও অনেক সময় নানা অজুহাত দেখিয়ে এর সংখ্যা অনেক কম দিয়ে থাকে। বেশি কথা বললে সামনে মাসে আর দেওয়া হবে না বলে নানান ভয়ভীতি দেখায়।
এটা মনে করেন যে আমরা যে আসি দুজন, আমাদের দুজনের খাবার খরচ, আমি আর আমাদের সাথে একজন সিমেন্ট কেটে, এটা ঢাকা অফিস সবাই জানে, এটা ওইভাবে বলা আছে তাদের।
নাম ঢাকা অফিস জানা না?
মনে করেন এখানে যারা খাওয়া দাওয়া করি আমরা আসি, খাওয়া দাওয়া করি, এখানে টোল খরচ আছে, তারপরে এইগুলো সিমেন্ট।
গ্যাস দেবার নামে টাকা তোলার বিষয়ে গাড়ির ড্রাইভার শুভ বলেন, আমরা দুজনের খাওয়া বাবদ এই টাকাগুলো নিয়ে থাকি। খাওয়া বাবদ প্রত্যেক উপজেলা থেকে ৪ থেকে ৫ হাজার করে ৫৫ থেকে ৬০ হাজার টাকার বিষয়ে তারা বলেন, বাকি টাকা ঈশ্বরদীর ডিডিআই রফিকুল স্যারকে দিতে হয়। টাকা না নিয়ে গেলে পরবর্তী মাসে আসতে দিবে না। সিরাজগঞ্জ জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্রর উপপরিচালক ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন বলেন, আজ শুক্রবার সিমেন্ট গ্যাস বা অন্যান্য লজিস্টিকগুলো দিবে এ বিষয়ে আমাকে কেউ অবহিত করেনি।
প্রায় ১২ বছর ধরে এআইদের কাছ থেকে ৩০০ টাকা করে নেবার বিষয়ে কোনো নিয়ম আছে কিনা জানতে চাইলে তার কাছে এমন তথ্য জানা নেই বলে তিনি জানান। বাংলাদেশ প্রাণিসম্পদ অধিদপ্তরের এআই টেকনিশিয়ান কর্মচারী কল্যাণ সমিতির মহাসচিব মোহাম্মদ মাহতাব বলেন, সরকার এগুলো বিনামূল্যে দিয়ে থাকে। তারপরেও কয়েক বছর ধরে জেলা উপজেলা এআইদের নানানভাবে জিম্মি করে নানান কৌশল খাটিয়ে প্রতিমাসেই অবৈধভাবে ৩০০ টাকা করে নিচ্ছে। এ নিয়ে ঈশ্বরদীর উপপরিচালক রফিকুল সাহেবসহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি। এ অবৈধ কোনোভাবেই মেনে নেয়া যাবে না, আপনাদের সহযোগিতা চাই। জেলা জুড়ে এ অবৈধপন্থা বন্ধ করতে সবাইকে এগিয়ে আসতে হবে। পাবনা জেলা ঈশ্বরদী কৃত্রিম প্রজনন কেন্দ্রর উপপরিচালক ডাক্তার রফিকুল ইসলাম বলেন, সরকার যাতায়াত ভাতা বা গাড়ির কোনো খরচ দেয় না। অনেক এআই ১০০, ২০০ বা অনেকেই ৩০০ টাকা করে দেন। এই টাকাগুলো দিয়ে খরচ করা হয়ে থাকে। টাকা না দিলে লজিস্টিকগুলো না দেওয়া বা টাকা নেওয়ার কোনো নিয়ম আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, টাকা অনেকেই খায়, নিচ থেকে উপর মহল পর্যন্ত এই টাকাগুলো দিতে বলে ফোন কেটে দেন। এসব বিষয়ে প্রাণিসম্পদ অধিদপ্তর কৃত্রিম প্রজনন দপ্তরের পরিচালক ডাক্তার আনন্দ কুমার অধিকারী জানান, উল্লেখিত লজিস্টিকগুলো সরকার বিনামূল্যে দিয়ে থাকে। কেউ টাকা গ্রহণ করলে আমরা তার ব্যবস্থা নেব। অবৈধ উপায়ে টাকা নেওয়ার কোনো সুযোগ নেই। তবে টাকা নেওয়ার বিষয়ে সত্যতা পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। Habib Wahid, SmartNews4U.